ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কাল হলো মহাশিবরাত্রি, আর আমাদের প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিন নারী, পুরুষ এবং ছোট বাচ্চা প্রায় সকলেই ব্রত উপবাস করে থাকেন। কথিত আছে, এই তিথিতে যারা উপোস করেন তাদের গোটা বছর সৌভাগ্যের অধিকারী হন। কিন্তু অনেকেই জানেন না, শুধু উপোস করলেই হবে না, উপোস শেষে কি খেলে শরীর সুস্থ থাকে তাও জেনে নিতে হয়। উৎসব যেমনই হোক না কেন, হিন্দু ধর্মে এর সঙ্গে জড়িত থাকে নানা ব্রত পালনের নিয়মকানুন। আগামী আটই মার্চ শুক্রবার দিন পালিত হবে শিব চতুর্দশী। বছরের এই দিনটি উপোস করেন অনেকেই। দীর্ঘদিন ধরে হিন্দু ধর্মে এই ব্রত প্রচলিত হয়ে আসছে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অতি শুভ। এই দিন সকল শিব ভক্তরা রাত জেগে উপোস করে পুজো করেন। কিন্তু সমস্যা হলো, সারাদিন উপোসের ধকল সেরে প্রবল খিদে পেয়ে যায়। পুজো শেষে ব্রত ভঙ্গ করতে হয় ভগবানের প্রসাদ খেয়ে, কিন্তু তারপর অনেকেরই খুব খিদে পেয়ে যায়। তখন কেউ বেশি খেয়ে ফেলেন অথবা কেউ কেউ কিছুই না খেয়ে শুয়ে পড়েন, আর তার থেকে শরীরে হয়ে যায় নানান সমস্যা। কারো শরীরে ডিহাইড্রেট হয়ে যায়, আবার কেউ হজমজনিত সমস্যায় ভোগেন। সারাদিন উপোস করে কি খাবেন বা উপোস ভেঙে ডায়েটে কি কি যোগ করলে প্রয়োজনীয় পুষ্টি শরীরে পৌঁছবে, এই নিয়ে আর চিন্তা করতে হবে না। পুষ্টিবিদরাও বলেছেন, উপোসের দিনগুলোতে ফল, দুধ, শরবত ছাড়াও আরও কিছু পুষ্টিকর খাবার রয়েছে যেগুলো খেয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন উপোসের পর আপনারা কি কি খেতে পারবেন। কলা ও আখরোটের স্মুদি। দীর্ঘক্ষণ খালি পেটে থাকার পর এই স্মুদি খেলে পেট মন দুটোই ভরবে এবং এই উপকরণগুলো সহজেই আপনাদের সকলের বাড়িতেই রয়েছে। এই স্মুদিটি বানানোর পদ্ধতি: কলা, দই ও আখরোট সব একসঙ্গে নিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিন। ওই মিশ্রণটি একটি গ্লাসে ঢেলে নিন। এর সঙ্গে দু চা চামচ মধু মিশিয়ে নিন। ওপরে আখরোট কুচিয়ে ছড়িয়ে পরিবেশন করে আপনারা এটা খেয়ে নিন। এরপর আপনারা ওটসের পায়েসও খেতে পারেন। এখন তো সব পরিবারে ওটস থাকে, তাই উপোস ভাঙার পর খেতেই পারেন ওটসের পায়েস। এর জন্য বেশি কিছু লাগবে না, সামান্য ঘি, ওটস, দুধ ও শুকনো ফল। প্রথমে একটি পাত্রে ঘি গরম করুন। এবার এর মধ্যে ওটস দিয়ে হালকা করে ভেজে নিন। এরপর ওর মধ্যে একটু দুধ মিশিয়ে নিন। ওটস নরম না হওয়া পর্যন্ত কম আঁচে ভালো করে রান্না করুন। এরপর একটু ঘন হয়ে গেলে ওপর থেকে শুকনো ফল ছড়িয়ে দিন। গরম গরম খেতে পারেন বা ঠান্ডা করেও খেতে পারেন। তারপর আপনারা উপোস ভাঙার পর খেতেই পারেন রোস্টেড মাখনা। উপোস ভাঙার পর কম ক্যালোরিযুক্ত খাবার খেতে বলেন বিশেষজ্ঞরা, আর তার মধ্যে পড়ে রোস্টেড মাখনা। সুস্বাস্থ্যকর এই জিনিসটি দোকানেও কিনতে পারেন, তবে বাড়িতেই বানিয়ে খান রোস্টেড মাখনা। এর জন্য বেশি কিছুর একদমই প্রয়োজন নেই। নুন, গোলমরিচ, মাখন বা ঘি, এই কটি জিনিস দিয়ে আপনারা রোস্টেড মাখনা তৈরি করে নিতে পারেন। এর জন্য একটি পাত্রে ঘি গরম করে নিন, তারপরে তাতে নুন ও গোলমরিচ দিয়ে মাখনটা মিশিয়ে দিন। ওভেনে আঁচটা কম করে কয়েক মিনিট ধরে রোস্ট করে নিন, তাতেই তৈরি হয়ে যাবে আপনাদের রোস্টেড মাখনা। যেহেতু আপনারা সারাদিন উপোসের পর প্রথম খাবার খাচ্ছেন, সেহেতু একদমই তেলযুক্ত এবং বেশি মশলাযুক্ত খাবার একদমই খাবেন না। উপোস করেছেন আপনি, তাই নিজের শরীরের খেয়াল রাখুন। শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছুই করা ঠিক নয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন শিবরাত্রির পালনের সময় আপনারা কি কি খাবেন। অবশ্যই প্রথমে ভগবানের প্রসাদ মুখে নিয়ে তারপরেই এই খাবারগুলি খাবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।